We want justice. We want justice.
আজ সানডে, এখন ঘড়িতে বাজছে পাঁচটা পঁয়তাল্লিশ। আমরা এখন বাড়ি থেকে ফিফটিন টোয়েন্টি মিনিটস দূরে একটা জায়গাতে যাচ্ছি। আজ এক সপ্তাহ হয়ে গেল আরজিকরের সেই মর্মান্তিক ঘটনার। গোটা বাংলা জুড়ে সবারই চলছে ভীষণ মন খারাপের দিন। সবার মধ্যেই কীরকম একটা অস্থিরতা কাজ করছে। সবাই অপেক্ষা করছে কবে বিচার হবে। আমাদের এখন সকলেরই একটাই চাওয়া, we want justice. আজকে দুপুরবেলাতে আমরা এখানে আসবো বলে অ্যাবি আর অমিত মিলে এই কিছু পোস্টার লিখে নিয়েছে। আমাদের এই ছোট্ট শহর আর তার পাশাপাশি আরও বেশ কয়েকটা শহরে সকলে মিলে আমরা যাচ্ছি। সন্ধ্যে ছটার সময় সবাই মিলে একত্রিত হব। লাস্ট কয়েকদিন ধরেই আমাদের এখানে টানা বৃষ্টি চলছে। এখন বিকেলে যেই বেরোলাম, দেখলাম হঠাৎ করেই ঘন কালো মেঘ চলে এসেছে। একটু সময়ের মধ্যেই মনে হচ্ছে ঝেপে বৃষ্টি আসবে। আর কিছুক্ষণের পথ বাকি, এর মধ্যেই প্রচণ্ড জোরে বৃষ্টি শুরু হয়ে গেল। আর বেশ কিছু বন্ধুদেরকে জিজ্ঞেস করলাম যে ওরা পৌঁছে গেছে কি না। কেউ কেউ বলল পৌঁছে গেছে আর ওখানেই অপেক্ষা করছে আরও বাকিদের আসার জন্য। একটু দূরেই দেখতে পেলাম বেশ কয়েকটা গাড়ি দাঁড়িয়ে আছে, আর তার পাশে দেখলাম বেশ কিছু লোকজন ছাতা মাথায় দাঁড়িয়ে আছে। তখন বুঝলাম যে আমাদের এখানেই যেতে হবে। এই জায়গাটাতে এসেছি কিন্তু এক্স্যাক্টলি এই এরিয়াটাতে আসিনি তো, তাই একটু খুঁজতে হলো। সেই চোদ্দোই আগস্টের দিন থেকেই কানাডার বিভিন্ন প্রান্তে ছোট বড় শহরগুলোতে এই প্রতিবাদের ঝড়ে সকলে মিলে সামিল হয়েছে। আমরা এসেছি আমাদের পাশের একটা সিটিতে। এখানে নাকি বেশ কিছুক্ষণ ধরেই বৃষ্টি হচ্ছে, এই আধ ঘন্টা চল্লিশ মিনিট ধরে, কিন্তু তার মধ্যেও সবাই ছাতা মাথায় দিয়ে এই এত বৃষ্টির মধ্যেও হাজির হয়ে গেছে। বেশ অনেক লোক হয়েছে এখানে। আর এই প্রতিবাদ শুধুমাত্র নারীদের নয়, নারী পুরুষ সকলের, প্রত্যেকটা মানুষের। এই জঘন্য অপরাধ ক্ষমার অযোগ্য, তাই অপরাধীদের উপযুক্ত শাস্তি, কঠিন শাস্তি পেতেই হবে।
দাবি করছি মোরা শাস্তি পাক দোষী যারা।
এখানে সকলকেই বলা হয়েছিল যদি ইচ্ছে হয় তাহলে এসে এখানে কিছু কথা বলতে পারে। আজকে এখানে তিলোত্তমার একজন ক্লাসমেটও ছিল। সে অত্যন্ত দুঃখের সাথে যখন বলছিল কথাগুলো, এত খারাপ লাগছিল। বলছিল যে আমার বন্ধুকে কখনো আমি দেখিনি বই ছাড়া, সব সময় হাতে বই থাকতো আর অত্যন্ত মেধাবী ছাত্রী ছিল।
কেডব্লিউ সমবেত স্বর, সমবেত স্বর। Justice for R G Kar. Justice. We want justice.
সবাই মোটামুটি চেষ্টা করেছে নিজেদের মতন করে পোস্টার বানিয়ে নিয়ে আসতে। এতক্ষণে বৃষ্টিটা থামলো। এতক্ষণ তো আমরা সবাই শেডের তলায় দাঁড়িয়েছিলাম, এবার একটু উল্টো দিকের মাঠে এসে সবাই দাঁড়ালো আর আস্তে আস্তে করে লোকজনও বাড়ছে।
We want justice. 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 We want justice.
Justice for Justice for
R G Kar. R G Kar.
এখন ঘড়িতে বাজছে পৌনে আটটা। আস্তে আস্তে সবাই বাড়ির দিকে রওনা দিচ্ছে আর প্রত্যেকটা মানুষের দাবি এই চরম অন্যায়ের যেন উপযুক্ত শাস্তি হয় আর তা যেন হয় খুব তাড়াতাড়ি।